ব্রেকিং নিউজ জেতার জন্য যত দরকার সেই রান করবে বাংলাদেশ। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের পর এবার টি টোয়েন্টি সিরিজে নামতে যাচ্ছে বাংলাদেশ দল, যে সিরিজেও জিততে চান টাইগাররা। আজ মঙ্গলবার চট্টগ্রামের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার আগে এমন লক্ষ্যের কথা জানিয়েছেন টিম ডিরেক্টর আব্দুর রাজ্জাক। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে রাজ্জাক বলেন, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুইটা সিরিজে আমরা একটাই জিতেছি, একটা হেরেছি, মোটামুটি হয়েছে আর কি। দুইটা জিতলে ভালো হতো, কিন্তু এই সিরিজে আমাদের লক্ষ্য থাকবে যে টি টোয়েন্টি সিরিজেও নিশ্চিত করা আর কি। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে রাজ্জাক বলেন, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুইটা সিরিজে আমরা একটাই জিতেছি, একটা হেরেছি, মোটামুটি হয়েছে আর কি। দুইটা জিতলেই ভালো হতো, কিন্তু এই সিরিজে আমাদের লক্ষ্য থাকবে যে টি টোয়েন্টি সিরিজেও নিশ্চিত করা আর কি। চট্টগ্রামের উইকেট বরাবরই ব্যাটিং বান্ধব হয়ে থাকে। রাজ্জাক আশাবাদী চট্টগ্রামেও ভালো রান হবে। যে টিমের কাছে বেশিক্ষণ মোমেন্টেবল থাকে ওরাই জেতে। যে টিমের কাছে বেশিক্ষণ মোমেন্টাম মোমেন্টামটা যে টিমের কাছে বেশিক্ষণ মোমেন্টামটা থাকে ওরাই জেতে। তো আমরা চেষ্টা করব ওইটাই যে যাতে আমাদের কাছে মোমেন্টামটা বেশিক্ষণ থাকে আর কি। উইকেট এখনও দেখিনি, জেতার জন্য যে রান দরকার সেই রানই করা হবে ইনশাল্লাহ।